হ্যালো গাইস, আজকের ভিডিওতে আমরা দেখে নেবো গোটা cryptocurrency মার্কেটে একটা আপডেট নিয়ে নেবো, bitcoin এর মধ্যে নেক্সট কী হতে পারে সেটা দেখে নেবো। আর আজকের এই ভিডিওতে কিছু ব্যাড নিউজ আছে আর কিছু গুড নিউজ আছে। আর তার সাথে আজকের এই ভিডিওতে তিনটে কয়েন আপনাদের সাথে শেয়ার করবো, যেসব কয়েনগুলোর অ্যানালাইসিস করে নেবো যে নেক্সট এইসব কয়েনগুলোর মধ্যে কী হতে পারে। সেটা হচ্ছে সোলানা, আর তারপর ডজ কয়েন নামে আরেকটা নতুন ডজ কয়েন এখানে মার্কেটের মধ্যে বেরিয়ে এসেছে, আর হচ্ছে পেপে কয়েনের মধ্যে আমরা একটু দেখে নেবো যে নেক্সট এর মধ্যে কী হতে পারে। তো ভিডিও শুরু করার আগে cryptocurrency মার্কেটের ছোট্ট একটা ডিসক্লেমার। এবার সবার প্রথমে যদি আমরা চলে যাই ফিয়ার অ্যান্ড গ্রিড ইন্ডেক্সের মধ্যে যদি চলে আসি, এখানে দেখবো আমরা বর্তমানে স্কোর চলছে সিক্সটি সেভেন। তো গতকালকে মার্কেটের মধ্যে একটু ডাম্প হয়ে গিয়েছিল bitcoin এর মধ্যে, যার ফলে মার্কেট একটুখানি ফিয়ারের মধ্যে এসেছে। ফিয়ারের মধ্যে অ্যাকচুয়ালি নেই, গতকালকের আগের দিন এখানে আপনার ছিল সেভেন্টি ফোর স্কোর, এখন বর্তমানে এখানে আছে সেভেন্টি সিক্সটি সেভেনের মধ্যে। তো গ্রিডের ইন্ডেক্সটা একটুখানি এখানে কমে গেছে আগের তুলনায়, ঠিক আছে। এবার bitcoin এর প্রাইস বর্তমানে চলছে sixty six thousand five hundred, বর্তমানে এর এত প্রাইস বর্তমানে চলছে, ঠিক আছে। এবার যদি চার ঘন্টার ক্যান্ডেলে bitcoin কে দেখি, যখন এখানে গতকালকে আপনাদের আমি টেলিগ্রাম গ্রুপের মধ্যে আপডেট দিয়ে বলেছিলাম, ইনস্ট্যান্টলি আমি টেলিগ্রাম গ্রুপের মধ্যে মার্কেটে যে ইনস্ট্যান্ট আপডেটগুলো আছে সেগুলো দিয়ে থাকি। তো অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে গিয়ে জয়েন করে নেবেন, সেটা সম্পূর্ণ ফ্রি। ডিসক্রিপশন বক্স আর প্রথম কমেন্টের মধ্যে পেয়ে যাবেন। যে কোনো ইনস্ট্যান্ট আপডেটের জন্য অবশ্যই আমাদের গ্রুপে গিয়ে জয়েন করে নেবেন। এবার গতকালকে আপনাদের আমি টেলিগ্রাম গ্রুপেও বলেছিলাম, তার আগের দিনও বলেছিলাম যে ডোনাল্ড ট্রাম্প, যে আমেরিকার যে নেক্সট এখানে প্রেসিডেন্টের পদপ্রার্থী ডোনাল্ড ট্রাম্প, এখানে আপনার crypto রিলেটেড এখানে একটা কনফারেন্সের মধ্যে এখানে যাবে। তো সেখানে গিয়ে এত হিউজ হিউজ বড় বড় এখানে আপনার যে স্টেটমেন্ট দিয়েছিল crypto কে নিয়ে, ঠিক আছে, অনেক ভালো ভালো অনেক বড় বড় পজিটিভ স্টেটমেন্ট দিয়েছিল যে সে যদি ক্ষমতায় আসে তাহলে এখানে আপনার ইউএসের মধ্যে crypto কে ট্যাক্স কমিয়ে দেবে। তারপরে যে ইউএসের মধ্যে যে crypto কে নিয়ে যে একটু আপনার নেগেটিভ থাকে, যে হচ্ছে আপনার এসইসির চেয়ারপারসন গ্যারি গেনসেলার, ঠিক আছে, তাকেও সে রিমুভ করে দেবে। রিমুভ করে দিয়ে যে আপনার প্রো crypto, যে প্রো crypto কে নিয়ে আপনার পজিটিভভাবে এরকম কাউকে এখানে চেয়ারপারসন হিসেবে নিযুক্ত করবে। তো এত বড় বড় ব্যাড নিউজের সরি এত বড় বড় গুড নিউজের জন্য মার্কেটের মধ্যে কিন্তু হিউজ পরিমাণ একটা ইম্প্যাক্ট আমরা দেখতে পারি। মার্কেট এখানে পাম্প করেছে, ঠিক আছে। এখানে আপনাদের আমি বলেছিলাম যে bitcoin এর মধ্যে সিক্সটি নাইন কে যে এরিয়াটা আছে এটা অনেক বড় একটা স্ট্রং একটা রেজিস্ট্যান্স, এটাকে ব্রেক করা অত সহজ হবে না, এটাকে ট্রাই করবে বারবার ব্রেক করার জন্য, তারপরে ফাইনালি এটাকে ব্রেক করে উপরে চলে যাবে। এবার এটাকে ব্রেক করলেও এরকম হবে না যে এটাকে জাস্ট ব্রেক করে দিল তাহলে এখানে সিক্সটি নাইন কের উপরে চলে গেল, না। এখানে দেখলে দেখতে পারবেন যখন এখানে ট্রাম্প এইসব পজিটিভ স্টেটমেন্টগুলো দিচ্ছিল, ঠিক আছে, তখন কিন্তু bitcoin এর প্রাইস সিক্সটি নাইনকে এটাকে ব্রেক করে আপনার সেভেন্টিকে সত্তর হাজার ডলার পর্যন্ত এখানে চলে গিয়েছিল। কিন্তু এখানে ফাইনালি কী হয়েছে, যখনই এখানে কনফারেন্স প্রায় শেষের দিকে, তখন কিন্তু এই সত্তর হাজার থেকে মার্কেট আরও হিউজ পরিমাণে একটা ডাম্প করে। সত্তর হাজার থেকে মার্কেট এখানে চলে আসে আপনার sixty six thousand five hundred, মোটামুটি চার হাজার ডলারের সাড়ে তিন হাজার চার হাজার ডলারের একটা ডাম্প, শার্প একটা ডাম্প আমরা এখানে মার্কেটের মধ্যে দেখতে পারি। এমনকি এখনও এখানে মার্কেটের মধ্যে সেই ডাম্পটাই আমরা এখানে দেখতে পাচ্ছি, ঠিক আছে। তো ট্রাম্প যে বিষয় নিয়ে এখানে আপনার পজিটিভ কথা বলেছিল crypto কে নিয়ে, হ্যাঁ, সেটারও একটা ইফেক্ট মার্কেটের মধ্যে ছিল, একটা পজিটিভ ইফেক্ট ছিল, কিন্তু সেই ইফেক্টটা চলে যায়, সেটা জাস্ট শুধুমাত্র সাময়িক ক্ষণের জন্য ছিল, সাময়িক সময়ের জন্য এখানে মার্কেট পাম্প হয়, সিক্সটি নাইন কের ওপরেও চলে যায়, কিন্তু সেখানে গিয়ে স্টেবল হতে পারেনি। আপনাদের আমি একটা কথা বলেছিলাম, মনে করে দেখুন যে সিক্সটি নাইন কে এটাকে শুধুমাত্র ব্রেক করলেই হবে না, এর ওপরে গিয়ে মার্কেট এখানে স্টেবল হতে লাগবে। যদি এখানে মিনিমাম একটা থেকে দুটো ডেলি ক্যান্ডেল যদি ক্লোজ হয়ে যায় সিক্সটি নাইন কের ওপরে, তাহলে আমরা ধরে নিতে পারবো যে হ্যাঁ, এবার এখানে সিক্সটি নাইন কে এটাকে ব্রেক করে দিয়েছে, এখন মার্কেট এর থেকে আর নিচের দিকে নামবে না, এটাকে আমরা এখন বড় ধরনের একটা সাপোর্ট হিসেবে কনসিডার করতে পারি। কিন্তু যেহেতু সিক্সটি নাইন কের উপরে গিয়ে কোনো এখানে আপনার ডেলি ক্যান্ডেল ক্লোজ হয়নি, ঠিক আছে, একটাও ডেলি ক্যান্ডেল ক্লোজ হয়নি, সেজন্য এটা একটা উইক একটা আপনার একটা পাম্পিং ছিল, ঠিক আছে, সেরকম কোনো পাম্প হয়েছে কিন্তু এটা অ্যাকচুয়ালি কোনো পাম্প ছিল না, জাস্ট একটা হাইপের উপরে ডোনাল্ড ট্রাম্প যখন এখানে আপনার পজিটিভ স্টেটমেন্ট দিয়েছিল সেই স্টেটমেন্টের উপরে নিউজ ডিপেন্ড করে, মানে ধরে নিতে পারেন একটা ছোটোখাটো একটা নিউজের উপরে ডিপেন্ড করবে করে মার্কেট এখানে পাম্প হয়েছিল। এবার নিউজের উপরে যখনই এখানে মার্কেট পাম্প করে, ঠিক আছে, সেই নিউজটা যখনই এখানে আপনার মার্কেটের মধ্যে ঠান্ডা হয়ে যায়, যখনই সেই নিউজটা এখানে মার্কেটে সার্কুলেট হওয়া বন্ধ হয়ে যায়, তখনই কিন্তু চান্স আরও বেশি থাকে সেখান থেকে মার্কেট আরও নিচের দিকে চলে আসার। তো সেই জন্যই মার্কেট এখানে আবারও দেখছি আমরা এখানে ডাম্পের দিকে মার্কেট যাচ্ছে, ঠিক আছে, কারণ হচ্ছে মার্কেটে নেক্সট আর কোনো ভালো ধরনের গুড নিউজ নেই, মার্কেটের মধ্যে একটু ব্যাড নিউজই আছে। এবার ট্রাম্প এটা বলার পরে এখানে আরেকটা জিনিস মার্কেটের মধ্যে কী হয়েছে, ট্রাম্প যখনই এটা বললো, এবার ট্রাম্প যেহেতু এখানে আপনার অপোজিশন পার্টির লিডার, ঠিক আছে, এবার ইউএসের মধ্যে যে আপনার রুলিং পার্টি আছে, ঠিক আছে, রুলিং পার্টি এখানে কী করেছে, তাদের আন্ডারে যে আপনার bitcoin গুলো ছিল, সেই ইউএসের গভর্নমেন্টের আন্ডারে যে bitcoin গুলো মোটামুটি এর আগেও তারা মুভ করেছিল, আরও তারা এখানে কী করেছে, গতকালকে এখানে তারা টু বিলিয়ন ডলারের, মানে এখানে ধরে নিতে পারেন টু বিলিয়ন ডলারের bitcoin কে তারা এখানে মুভ করেছে আপনার তাদের হার্ডওয়্যার ওয়ালেট থেকে তাদের এক্সচেঞ্জের মধ্যে, ঠিক আছে। এবার এক্সচেঞ্জের মধ্যে যখনই এখানে আপনার ইউএসের গভর্নমেন্ট এক্সচেঞ্জের মধ্যে যখনই টু বিলিয়ন ডলারের bitcoin কে মুভ করেছে, তখনই কিন্তু মার্কেটের মধ্যে আরও একটা এখানে প্যানিক সিচুয়েশন ক্রিয়েট হয়ে যায়। মানে ব্যাপারটা হচ্ছে কি, একদিকে ট্রাম্প এখানে বলছে crypto কে নিয়ে অনেক পজিটিভ কথা বলছে, ঠিক তার অপরদিকে ঠিক অপরদিকে ঠিক তার অপোজিশনে এখানে যে তাদের যে রুলিং পার্টি আছে ইউএসের, তারা এখানে bitcoin কে মুভ করছে bitcoin কে সেল করার জন্য। কিন্তু এদিকে ট্রাম্প এখানে গতকালকের আগের দিন এখানে বলেছিল যে আমি যদি ক্ষমতা আসি আমি কোনো bitcoin এখানে বিক্রি করবো না, ইউএস গভর্নমেন্টের কোনো bitcoin বিক্রি করা হবে না, আমরা জাস্ট bitcoin কে লং টার্মের জন্য অ্যাকুমুলেশন করে যাবো, ঠিক আছে, অ্যাকুমুলেট করে যাবো। কিন্তু তার অপোজিট এখানে কী হয়েছে, ইউএসের গভর্নমেন্ট কিন্তু টু বিলিয়ন ডলারের bitcoin কে এখানে মুভ করেছে। এবার তারা হয়তো এরকম হতে পারে তারা এখানে এই bitcoin টাকে এটাকে সেল অফও করে দিয়েছে, ঠিক আছে। এবার গতকালকে শুধু যে ইউএস গভর্নমেন্ট এখানে আপনার সেল করেছে এরকম না, অনেক বাই করার মতো অনেকেই ছিল এখানে, যেমন হচ্ছে ব্ল্যাক রক, ব্ল্যাক রক এখানে গতকালকে আবারও এক হাজার bitcoin কে এখানে বাই করেছে, ঠিক আছে, এক হাজারটা bitcoin কে ব্ল্যাক রক বাই করেছে। এবার যদি আমরা দেখি গ্রে স্কেল, গ্রে স্কেল কিন্তু এখানে অপরদিকে মোটামুটি একশো দেড়শোটার মতো bitcoin কে গতকালকেও সেল করেছে, এমনকি ইটিএ আপনার ইথেরিয়ামকেও এখানে আপনার সেল করেছে, ঠিক আছে। তো এখানে বাই করেছে ব্ল্যাক রক আর এখানে সেল করেছে ইউএসের যে গভর্নমেন্ট আছে সে, আর হচ্ছে আপনার গ্রে স্কেল। এবার এটাই আমাদের দেখার যে নেক্সট এখানে যে ইউএসের যে আপনার যে তাদের যে bitcoin হোল্ডিংগুলো আছে সেগুলোকে তারা এরপরেও নেক্সট ইন ফিউচারে আরও তারা সেল করে নাকি। যদি এরকম নিউজ আরও মার্কেটের মধ্যে বের হয়ে আসে যে ইউএসের গভর্নমেন্ট তারা তাদের bitcoin কে এখানে আপনার মুভ করছে, তাদের হার্ডওয়্যার ওয়ালেট থেকে অন্য কোনো এক্সচেঞ্জের মধ্যে মুভ করছে, তাহলে হতে পারে মার্কেট এখানে আরও এখানে ডাম্প হতে পারে, মার্কেটের মধ্যে একটা প্যানিকের সিচুয়েশন ক্রিয়েট হতে পারে, ঠিক আছে। সেক্ষেত্রে মার্কেট এখানে আপনারা আমরা ধরে নিতে পারি, যদি আমরা ডেইলি ক্যান্ডেলও দেখি সেক্ষেত্রে মার্কেট এখানে max to max sixty four thousand পর্যন্ত এখানে মার্কেট চলে আসতে পারে। যেমন এর আগে আপনার মার্কেট এসেছিলো sixty five thousand five hundred পর্যন্ত এসছে, এবার এটাকে ব্রেক করে sixty four thousand five hundred পর্যন্ত মার্কেট এখানে চলে আসতে পারে, কারণ এখানে আছে আমাদের daily hundred moving average plus এখানে টোয়েন্টি ডেলি মুভিং অ্যাভারেজ, এই লেভেলটা আমাদের এখানে আছে। এটা অনেক বড় একটা ইম্পর্টেন্ট লেভেল। যদি ইউএসের এখানে আপনার ইউএস থেকে সেল করা হয়, আরও যদি গ্রেসগুলো এখানে অনেক বেশি সেল করে, তাহলে কিন্তু এরকম না যে তারা সবাই শুধুমাত্র সেল করবে, এখানে ব্ল্যাকরক কিন্তু বাই করার জন্য বসে আছে, ঠিক আছে, ব্ল্যাকরকও কিন্তু এখানে বাই করবে। তো সেই জন্য খুব একটা এখানে ডাম্প হবে না। যদি সিক্সটি ফোর থাউজেন্ড ফাইভ হান্ড্রেডের মধ্যে এখানে চলে আসে bitcoin, তাহলে এখান থেকে মানে একটা পার্ট দিয়ে এখানে অবশ্যই একটা লং এখানে করে নিতে পারেন। আর বাদ বাকি এখানে ডিপেন্ড করবে নেক্সট এখানে যে ইউএসের গভর্নমেন্ট তারা এখানে কী করছে আর ব্ল্যাকরক কতটুকু ওখানে বাই করছে মার্কেটের মধ্যে, সেসব জিনিসের উপর এখানে ডিপেন্ড করবে। এবার ডজ কয়েনের এখানে আপনার একটা কয়েন বেরিয়ে এসেছে, নতুন একটা কয়েন, যেটা হচ্ছে আপনার ডজ কয়েন টু পয়েন্ট ও। এবার এই ডজ কয়েন টু পয়েন্ট ও অনেকেই এখানে কনফিউজ হয়ে যাচ্ছে যে এই ডজ কয়েন টু পয়েন্ট ও এটা কি আপনার ডজ কয়েনেরই কোনো কি প্রোডাক্ট নাকি ইলন মাস্ক একে কি সাপোর্ট করে। তো আমি আপনাদেরকে বলে দিয়ে যাচ্ছি যে ডজ কয়েন টু পয়েন্ট ও এটা কিন্তু অরিজিনাল যে ডজ কয়েন আছে, যেটা ইলন মাস্কের ডজ কয়েন, ঠিক আছে, ইলন মাস্ক যেটাকে সাপোর্ট করে, সেই ডজ কয়েনের সাথে এই ডজ কয়েন টু পয়েন্ট ও এর কিন্তু কোনো সম্পর্ক নেই, ঠিক আছে। এটা জাস্ট এখানে আপনার যদি আমরা দেখি এখানে নিচের মধ্যে আপনার ইউনিসোয়াপের মধ্যে গতকালকে এখানে রিলিজ হয়েছে, ঠিক আছে। এখানে দেখলে দেখতে পারবো অল টাইম হাই এখানে চলে গিয়েছে তিরিশে জুলাই, মোটামুটি আজকেই দুই ঘন্টা আগে তিরিশে জুলাই অল টাইম হাই ছিল, আর এখন বর্তমানে এটার প্রাইস মানে এত চলছে, ঠিক আছে। সেরকম কোনো কিছু না, এখানে সেরকম কোনো পাম্পও হয়নি, সেরকম কোনো ডাম্পও হয়নি। এর যে অল টাইম লো ছিল, অল টাইম লোয়ের থেকে ফর্টি সিক্স পার্সেন্ট পর্যন্ত এখানে পাম্প হয়েছে। তো এর সাথে কিন্তু আপনাদের আমি আবারও বলে দিতে চাই, এর সাথে আপনার অরিজিনাল যে ডজ কয়েন আছে তার কিন্তু কোনো এখানে মিল নেই, ঠিক আছে। এবার নেক্সট যদি পেপে কয়েনকে দেখে নিই, পেপে কয়েন এখানে চার ঘন্টার ক্যান্ডেলের মধ্যে দেখলে দেখতে পারবো যে পেপে কয়েন এখানে আপনার স্টেবল কয়েনের মতো হয়ে গেছে, মানে পনেরো জুলাই থেকে শুরু করে আজকে তিরিশে জুলাই, মানে লাস্ট এখানে পনেরো দিনের মধ্যে পেপে কয়েন একটা স্টেবল কয়েনের মধ্যে হয়ে কয়েনের মতো হয়ে গেছে। এখানে না এখানে পাম্প করছে না এখানে ডাম্প করছে। জিরো পয়েন্ট এতগুলো জিরো ওয়ান টু থেকে শুরু করে জিরো পয়েন্ট এতগুলো জিরো ওয়ান ওয়ান এই রেঞ্জের মধ্যে এখন একদম মানে এখানে স্টেবল হয়ে গেছে, ঠিক আছে। তো আপনারা চাইলে এর মধ্যে একটা পার্ট দিয়ে এখানে বাই করতে পারেন, স্টপ লস রাখবেন জিরো পয়েন্ট এতগুলো জিরো ওয়ান জিরোর মধ্যে স্টপ লস লাগিয়ে এটার মধ্যে একটা ট্রেড নিতে পারেন, কিন্তু একটা রিস্কি ট্রেড হয়ে যায়, এর মধ্যে যে কোনো একদিকে ব্রেকআউট হতে পারে, ঠিক আছে। যদি উপরের দিকে ব্রেকআউট হয় তাহলে হিউজ পরিমাণে পাম্প হবে, আর যদি নিচের দিকে ব্রেকআউট হয় তাহলে এটার যে নেক্সট এখানে আপনার একটা সাপোর্ট দেখছি বড় ধরনের, সেটা হচ্ছে জিরো পয়েন্ট এতগুলো জিরো নাইন জিরোর মধ্যে এখানে প্রাইস চলে আসতে পারে। তো এখানে ছোটোখাটো একটা রিস্ক নিয়ে এর মধ্যে একটা এন্ট্রি এখানে দেখতে পারেন পেপের মধ্যে। এবার তারপরে যদি সোলের মধ্যে দেখি, সোলের মধ্যে বর্তমানে আমি আপনাদেরকে বলবো বর্তমানে কোনো এন্ট্রি নেবেন না, যেহেতু bitcoin একটু আপনার সাইডওয়েসের মধ্যে আছে, এখন বর্তমানে সোলের মধ্যে এন্ট্রি নেবেন না, ঠিক আছে। একটুখানি ওয়েট করুন, যদি সোলকে এখানে আপনার একশো চল্লিশ ডলারের মধ্যে এখানে পেয়ে যান কিংবা একশো পঞ্চাশ ডলারের মধ্যে পেয়ে যান, তখন এর মধ্যে একটা ছোটোখাটো একটা ইনভেস্টমেন্ট সোলের মধ্যে করতে পারেন। এবার নেক্সট যদি একটা নিউজ দেখে নিই যে bitcoin জায়ান্ট মুভ সাতশো সাতাত্তরটা bitcoin কে সাত বছর আগে, ঠিক আছে, বাহান্ন মিলিয়ন ডলারের সাতশো সাতাত্তরটা bitcoin কে সাত বছর পরে সাত বছর পরে সে এই bitcoin গুলোকে মুভ করলো। এবার সেটাকে বিক্রি করে না এখানে আপনার হোল্ড করে, সেটা হচ্ছে নেক্সট এখানে দেখার। এবার তারপরে যে কয়েন ডিসিএক্সের যে আপনার যে ব্যাপারটা বেরো আসে, সরি কয়েন ডিসিএক্স না ওয়াজিডেক্স, তো ওয়াজিডেক্সের যে আপডেট, লেটেস্ট আপডেট জানার জন্য আমাদের গতকালকে টেলিগ্রাম গ্রুপের মধ্যে আমি একটা আপডেট দিয়ে আপনাদের ডিটেলস আমি বলেছিলাম, ঠিক আছে।
যে ওয়াজিরএক্স এখানে আপনারা কী সিদ্ধান্ত নিয়েছে যে ফিফটি ফাইভ পার্সেন্ট ফান্ড তারা এখানে কাস্টমারকে দিয়ে দেবে, আর ফর্টি ফাইভ পার্সেন্ট ফান্ড তারা এখানে কাস্টমারকে ততক্ষণ পর্যন্ত দেবে না যদি না যে যে আপনার ফান্ড হ্যাকিংয়ের অ্যাটাক হয়েছে সেটা যদি তারা রিকভার করতে পারে তাহলেই ফর্টি ফাইভ পার্সেন্ট দেবে, নাহলে ফর্টি ফাইভ পার্সেন্ট দেবে না, শুধুমাত্র ফিফটি ফাইভ পার্সেন্ট দেবে। তো ওয়াজিরএক্সের যে এই যে ডিসিশন, এটা কিন্তু অনেকেই এখানে ক্রিটিসাইজ করছে তাদেরকে, এটা মানে কেমন করে সম্ভব? যার মনে করুন এখানে আমার কোনো ফল্ট নেই, আমার কোনো কিছু নেই, আমি কোনো কিছু করিনি, জাস্ট আমি ওয়াজিরএক্সের মধ্যে আমার ফান্ডকে রেখেছিলাম, তো সেখানে আমার ফান্ড এখানে ফর্টি ফাইভ পার্সেন্ট কেটে রেখে দেবে, এটা তো মানে ঠিক না, ঠিক আছে? মানে খুবই একদম বাজে টাইপের একটা ডিসিশন ওয়াজিরএক্স এখানে নিয়েছে। তো নেক্সট আপাতত ওয়াজিরএক্সের এটাই একটা নিউজ, ঠিক আছে? সেরকম কোনো গুড নিউজ ওয়াজিরএক্সের মধ্যে নেই, কিন্তু আপনি আপনার ফিফটি ফাইভ পার্সেন্ট ফান্ড পেয়ে যাবেন, কিন্তু বাকি ফর্টি ফাইভ পার্সেন্ট ফান্ড পাবেন কি না এটা কিন্তু এখনও মানে বলা যাচ্ছে না, ঠিক আছে? এটাও ডিপেন্ড করবে তাদের টিমের উপরে। সো গাইস, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে সেটা লাইক করবেন, এখন সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটন প্রেস করে অল সিলেক্ট করে রাখুন প্রত্যেকটা ভিডিও আপডেট সবার আগে পাওয়ার জন্য। Thank you so much guys.